দেখো গাঁথনিগুলো দেখো।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো এখন সকালবেলা উঠে রেডি হয়ে গেছি, পুজো দিতে যাব। আজকে পঁচিশে ডিসেম্বর, তো তোমাদের দাদার জন্মদিন, তো সেই উপলক্ষে পুজো দিতে যাব। তো কোথায় পুজো দিতে যাচ্ছি তোমাদেরকে অবশ্যই দেখাবো, তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো। তো এই যে রেডি হয়ে গেছি, ও রেডি হচ্ছে, তো এখন বেরোবো, সব রেডি। তো তোমাদের দাদাও রেডি হচ্ছে, প্রায় হয়েই গিয়েছে। এবারেই আমরা বেরিয়ে পড়বো। হেলমেটটাও বার করে নিলাম, গাড়ি করেই যাব, আর বাস টাসে যাব না, গাড়ি আছে যেহেতু, তো গাড়িতে করেই চলে যাই, তাহলে একটু তাড়াতাড়িতে যেতে পারবো। তো এই যে আমরা এক্ষুনি বেরিয়ে পড়বো, ওই জন্য গুছিয়ে নিয়েছি সব, পুজো টুজো দেবো। ওখানেও ডালা কিনতে পাওয়া যায়, আর এখান থেকে একটু মিষ্টি কিনে নিয়েছিলাম, তো সেটা নিয়ে একেবারে বেরিয়ে পড়লাম রাস্তা দিয়ে। দেখো রাস্তাটা কত সুন্দর, কত সুন্দর রাস্তা, ভাল লাগছে দেখতে। তো ওই জন্য একটু ক্যাপচার করে নিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে দুজন মিলেই যাচ্ছিলাম, যাই একটু মন্দিরে পুজো দিয়ে আসি। তো কথা বলতে বলতে পৌঁছেও গেলাম, এখান থেকে ডালিটা কিনে নিলাম, আর এখন যাব পুজো দিতে। তো লাইন অনেক পড়েছে, প্রচুর ভিড় রয়েছে রাস্তার মধ্যে, দেখো প্রচুর ভিড়। আর এদিক ওদিক সব দিকেই দোকান রয়েছে ডালার। তো কথা বলতে বলতে যাচ্ছি এখন দুজন মিলে। তো লাইন দেখে তো মাথায় হাত, তারপরে রোদ্দুরও উঠেছে, রোদ্দুরের মধ্যে এখন লাইনে দাঁড়াতে হবে। এখন শীতকাল, তাও রোদ্দুরে
প্রচুর লাইন, প্রচুর ভিড়, অনেকটা হেঁটে আসলাম, এখন এই লাইনে দাঁড়িয়ে।
তো এই যে লাইনে দাঁড়িয়ে পড়েছি, দেখো পিছনে প্রচুর লাইন, প্রায় মনে হয় তিন কিলোমিটার হবে, এত দূর থেকে লাইন দিয়েছি। তো আমরা মূলত এসেছি বড়মার মন্দিরে নৈহাটির। অনেকদিন দিয়েই ভাবছিলাম পুজো দিতে যাব, তো এত ভিড় ভাবতে পারিনি এতটা ভিড় হবে।
এত লাইন লাইন শেষ হচ্ছে না।
তো লাইনে দাঁড়িয়ে অবস্থা খারাপ হয়ে গেছে, মানে এগারোটায় লাইন দিয়েছি, শেষ হয়েছে মানে দুটোর সময় গিয়ে বড়মার মন্দিরের ভিতরে প্রবেশ করেছি। আর এখানে একটা পুরনো বিল্ডিং রয়েছে যেটা উনিশশো ছেচল্লিশ সালে তৈরি হয়েছে। তো যাই হোক, এখানে লাইনে যেতে যেতেই দেখছিলাম যে এই পাশটা একটা পার্ক মতন রয়েছে, তো পার্কে কয়েকটা পশু পাখি রাখা ছিল, তো সেগুলোই দেখতে দেখতে যাচ্ছিলাম। পাশেই গঙ্গার পাড়, গঙ্গার দিয়ে হাওয়া আসছিল ঠান্ডা ঠান্ডা। আর দেখো লাইনে দাঁড়িয়ে পিছনে সব মানুষের অবস্থা খারাপ, আর এদিকে বাচ্চারাও খেলাধুলা করছে মধ্যে আমরা দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি করব। আর এই যে কিছুটা শেয়ার করলাম তোমাদের সাথে, দেখো বলছিলাম যে এটা কি পাখি আমি জানি না ঠিক, মানে উট পাখি তো অনেকে বলে, এখন জানি না ঠিক, আমার নামটা জানা নেই, তোমরা কেউ জানো অবশ্যই কমেন্ট করে জানিও। তো তোমাদেরকে আর একটু ক্লোজলি দেখাচ্ছি পাখিটাকে, তো অবশ্যই আমাকে জানিও যে এটা কী পাখি হতে পারে, আমার ঠিক জানা নেই। তো রাস্তায় যেতে যেতে আরও অনেক রকম জিনিস দেখছিলাম। তো এই যে বাচ্চাদের খেলনা নিয়েও বসেছে অনেকে, তো বেশ ভালো লাগছিলো দেখতে। তো ওই জন্য লাইনে দাঁড়িয়ে এইসব দেখে শুনেই সময় কাটাচ্ছি। তো মন্দিরের ভিতরে যেতে যেতে প্রায় দুটো বেজে গেছে, এই বড়মার মন্দিরের সামনে চলে এসেছি। আর এখানে এই যে ষাঁড় দাঁড়িয়েছিল, দেখো এই যে মায়ের নামে যেই চুনেগুলো বাঁধা রয়েছে সেগুলোতে এসে গুতাচ্ছিল, কি বলবো, এসে ডিস্টার্ব করছিল ওই ষাঁড়গুলো। তো বলতে বলতে ভিতরে প্রবেশ করলাম, এসে মার মন্দিরে ঢুকে মায়ের মূর্তিটা দেখে মনটা বেশ শান্তি হলো। অনেকটা ভিড় ছিল, মানে পৌষ মাস পড়েছে, সেই ভিড়, মানে এক লাট লোক যাকে বলে, প্রচুর ভিড়। তো এক একটা খেপে খেপে গিয়ে ঠাকুরের সামনে গিয়ে পুজো দিতে হচ্ছে। তো সামনে দড়ি বাঁধা সিস্টেম ছিল, দুটো ক্রস করে তারপরে গা মায়ের সামনে যেতে পেরেছি। তো তারপরে পুজো টুজো দিয়ে বাইরে চলে আসলাম, এসে একটু খাওয়া দাওয়া করলাম। তো এই যে বড়মার মন্দিরের সামনেটা তখন তো শেয়ার করা হয়নি, দেখো বড়মার মন্দিরের সামনেটা বেশ সুন্দর করে সাজানো, বেশ ভালো লাগছিল। আর বেলা হয়ে গেছে, এখন আস্তে আস্তে লোকজন একটু কমে যাচ্ছে। তো তারপরে তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয়নি। তো তারপরে আমাদের ওই বাড়িতে গিয়েছিলাম, তোমাদের দাদার জন্মদিন, তোমাদেরকে তো আগেই বললাম। তো এদিকে আমার মা লুচি ভাজছে, দেখো মা লুচি ভাজছে, আর ওইদিকে সবাই বসে আছে। আর করেছিল পায়েস, আর তার সাথে মা চিকেন করেছিল, আগেই করে রেখেছিল। তারপরে গরম গরম লুচিটা ভাজলো। এখন রাত্রিবেলা সবাই একসাথে খাওয়া দাওয়া করবো। তো এরা বসে সবাই মিলে গল্প করছিল। এই যে জামাইয়ের প্লেট সাজিয়ে দিয়েছে বার্থডে বয়ের জন্য, আর আমরা আগেই বসে গেছি, ও বললো একটু পরে খাবো, ওই জন্য ওটা গুছিয়ে রেখেছে।
তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। টাটা সবাইকে, গুড নাইট।